চিকেন নেকের কাছে বাংলাদেশি সেনার গতিবিধি বাড়ছে, আতঙ্কে স্থানীয় গ্রামবাসীরা। শুরু করছি এই মুহূর্তে ভারত বাংলা ভয়েস খবর। তবে খবরটি শোনার আগে আপনার এই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে অন্যদের পাশে থাকার সুযোগ করে দিন। ভারত বাংলাদেশের সম্পর্কের টানাপোড়েনের মধ্যে বাংলাদেশে চলছে শীতকালীন সেনা মহড়া, যা ঘিরে উত্তেজনা ছড়িয়েছে ভারতের উত্তরবঙ্গের সীমান্তবর্তী এলাকায়। উত্তরবঙ্গে সীমান্তবর্তী বেশ কিছু গ্রামবাসীর অভিযোগ, সাম্প্রতিক মাসগুলোতে বাংলাদেশি সেনাবাহিনীর তৎপরতা উল্লেখযোগ্য বেড়ে চলছে। বিশেষত চিকেন নেকের কাছাকাছি এলাকায় অস্থায়ী সেনা ক্যাম্প গড়ে উঠেছে। বাংলাদেশ বিজেপির অর্থাৎ বর্ডার গার্ড বাংলাদেশ গুলির আওয়াজে রাতে শান্তিতে ঘুমোতে পারছেন না অনেকেই। বাংলাদেশের রাজবাড়ী জেলায় চাঁদমারি সেনা ক্যাম্পে চলছে যুদ্ধের মহড়া। আর এই মহড়ার প্রভাব পড়েছে হিলি থেকে 50 কিলোমিটার দূরে থাকা উত্তর ও দক্ষিণ দিনাজপুরের সীমান্তবর্তী গ্রামগুলিতে। গ্রামবাসীরা জানিয়েছেন, মাঝে মধ্যেই বিকট বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে, যা তাদের মধ্যে আতঙ্ক বাড়ছে। তাদের আরও অভিযোগ, বিজেপির আড়ালে সীমান্তে বাংলাদেশি সেনা তাদের উপস্থিতি বাড়িয়েছে এবং নতুন অস্থায়ী ক্যাম্প গড়ে তুলেছে। রাত বাড়লেই এসব ক্যাম্প থেকে গুলির আওয়াজ ভেসে আসে। উত্তর দিনাজপুরের হেমতাবাদ, মাকড়হাট, চৈনগর, মালন, কৈলাডাঙ্গি, সনগাঁও এবং দক্ষিণ দিনাজপুরের হিলি সীমান্ত লাগোয়া গ্রামগুলির বাসিন্দারা আতঙ্কে দিন কাটাচ্ছেন। 1971 সালের যুদ্ধের স্মৃতি তাদের ভয়ে আরও বাড়িয়ে তুলছে। তাদের ধারণা, যদি বাংলাদেশ থেকে ভারতে হামলা চালানো হয় তবে হিলি সীমান্ত আর প্রধান লক্ষ্যবস্তু হয়ে উঠতে পারে। সীমান্তে লাগোয়া এলাকায় কৃষকরাও এই পরিস্থিতিতে গভীর দুশ্চিন্তায় রয়েছেন। সীমান্তের ওপর থেকে গুলির আওয়াজের কারণে জমিতে কাজ করতে গুলিবিদ্ধ হওয়ার আশঙ্কা তাড়া করে বেড়াচ্ছে গ্রামবাসীদের। একই ধরনের আতঙ্কে ভুগছেন সীমান্তের ওপারের বাংলাদেশি বাসিন্দারাও। সীমান্তের ক্রমবর্ধমান সামরিক তৎপরতা এবং বিস্ফোরণের শব্দ দুই দেশের সীমান্তবাসীদের মধ্যে ভীতির পরিবেশ তৈরি করেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে উভয় দেশের কর্তৃপক্ষকে দ্রুত পদক্ষেপ নেওয়ার দাবি তুলেছেন সীমান্তবর্তী বাসিন্দারা। অন্যদিকে ভারতের বাংলাদেশি অনুপ্রবেশকারীদের সংখ্যা বেড়েই চলছে, যার জেরে সীমান্তে কঠোর নজরদারির ব্যবস্থা করেছে বিএসএফ। পুলিশ অনুপ্রবেশকারীদের আটক করতে সক্রিয় ভূমিকা পালন করছে। একদিন আগেই কলকাতায় শিয়ালদাহ কাছে একটি গেস্ট হাউস থেকে এক বাংলাদেশি অনুপ্রবেশকারীকে এন্টালি থানার পুলিশ গ্রেফতার করেছে।